হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো এসএসসি পরীক্ষা 2025 সালের ব্যবহারিক খাতা হায়ার ম্যাথ নিয়ে চলে আসলাম। এখানে তোমরা পার্ট একে দেখতে পারবা। প্রথম তোমরা দেখে এসেছো অলরেডি যে আমি প্রথম 6টা প্র্যাকটিক্যাল দিয়েছি, আর এটা হচ্ছে পার্ট 2। সো পার্ট 2টা দেখার আগে অবশ্যই পার্ট 1টা দেখে আসবো, পুরো স্ক্রিনে দেখতে পাচ্ছ। সো আমি আজকে যে ব্যবহারিকটা দেখতে পাচ্ছ তার আগে আমি একটু কিছু কথা বলে নিব। তোমরা অনেকেই জানো কিনা আমি জানি না, তোমাদের এসএসসি টেস্ট পরীক্ষা কিন্তু খুব কাছেই চলে এসেছে এবং এই টেস্ট পরীক্ষার প্রস্তুতি আরও বেশি, মানে কি বলবো, আরও বেশি মজবুত করতে হইলে তোমাদের জন্য আমি একটা চেষ্টা করেছি, খুব ছোটোখাটো একটা চেষ্টা। সেটা হচ্ছে 10 মিনিট স্কুলের পক্ষ থেকে কিন্তু তোমাদের এই টেস্ট পরীক্ষা এবং তোমাদের এসএসসি পরীক্ষা উভয়ের জন্যই একটা কোর্স চালু করা হয়েছে, যেটা কিনা তোমরা যে সায়েন্সের সাবজেক্টগুলো আছে তোমাদের, যে physics, chemistry, biology, higher math এবং আমাদের যে আরও সাবজেক্টগুলো আছে যেমন ইংলিশ এবং জেনারেল ম্যাথ, এটাও কিন্তু তারা রাখছে এই কোর্সটিতে। তো এটা তোমাদের জানুয়ারি পর্যন্ত তারা এই কোর্সটিতে তোমাদের সার্ভিস দিয়ে যাবে। প্লাস এখানে দেশ সেরা টিচাররাও থাকছে তোমাদের হেল্প করার জন্য ফুল টাইম অনলাইন ব্যাচ যেহেতু, এবং তোমাদের ডেইলি এক্সামের ব্যবস্থাটাও থাকছে। আর এতগুলো সাবজেক্ট পড়তে পারছো মাত্র 5000 টাকায়। সো এই কোর্সটি যদি তোমরা করতে চাও বা এই কোর্সটি সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাও, সেক্ষেত্রে আমার ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গেলেই জানতে পারবে। আর ওপর স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা প্রোমো কোড nowrinhacks, এটা যদি তুমি ইউজ করো সেক্ষেত্রে তোমার এই 5000 টাকার দামের কোর্সটা হয়ে যাবে মাত্র 4000। সো আমার মুখে তো শুনলেই, এবার একটু তাদের মুখেও শুনে আসো আসলে এই কোর্সটাতে কি কি থাকছে তোমাদের জন্য যারা এসএসসি 2025 সাল আছো।
ক্লাস 10-এর শিক্ষার্থীরা সবাই পড়তে বসে যাও, নষ্ট করার মতো সময় আর তোমাদের হাতে নেই, কারণ তোমরাই কিন্তু নেক্সট এসএসসি ব্যাচ। তোমরা কেউই কি রাইট ট্র্যাকে আছো? A+ পেতে হলে কিন্তু this is your last chance.
তাই টেস্টের আগে ও পরের কমপ্লিট প্রিপারেশন ও গাইডলাইন দিতে 10 মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি অনলাইন ব্যাচ SSC 2025 course.
Next July মাসের মধ্যেই দেশ সেরা ভার্সিটির ভাইয়া আপুরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং সেই সাথে বাংলা ও ইংরেজির ফুল সিলেবাস রিভিশন করিয়ে দিব।
এরপর অগাস্ট মাস জুড়ে চলবে স্পেশাল প্ল্যানে তোমাদের টেস্ট পরীক্ষার প্রস্তুতি। সেপ্টেম্বর মাসে মানে টেস্ট পরীক্ষার ঠিক আগের সময় প্রতিটি সাবজেক্টের উপর আমরা 3টি করে মোট 18টি সিকিউ ও এমসিকিউ ক্লাস নিব।
সিকিউ ক্লাসগুলোতে তোমরা সৃজনশীল পার্টের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব ঝালাই করে নিতে পারবে। আর এমসিকিউ এর ক্লাসে আলাদাভাবে ফোকাস করে এমসিকিউ তে সর্বোচ্চ নাম্বার তোলার জন্য প্রিপারেশন নিতে পারবে। এছাড়াও থাকবে 100 নাম্বারের এক সেট এমসিকিউ মডেল টেস্ট।
এবার টার্গেট এসএসসি। অক্টোবর মাস জুড়ে আমরা সব বোর্ড কোয়েশ্চেন সলভ করে ফেলবো, যেন এসএসসির প্রস্তুতিতে কোনো ঘাটতি না থাকে। এরপর নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি এই 3 মাস জুড়ে আমরা পুরা বই আবার রিভিশন দিয়ে শেষ করব। 100% সলিড এই প্ল্যানে এসএসসি সিলেবাস শেষ করে A+ নিশ্চিত করতে আজই ভর্তি হয়ে যাও 10 মিনিট স্কুলের অনলাইন ব্যাচ ssc 2025 কোর্সে। ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে।
সো কেমন লাগলো আসলে কোর্সটি সম্পর্কে তোমাদেরকে জেনে আমি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকে যে ব্যবহারিকের বিষয়টা ছিল, এখানে যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু সেটাও কমেন্টে জানাতে পারো। আর এরকম ব্যবহারিক কিন্তু আমি প্লেলিস্ট আকারে আপলোড করেছি আমার চ্যানেলটিতে, তোমরা চাইলেই দেখে আসতে পারো। আর তোমাদের এই কোর্স সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে হয় সেক্ষেত্রে আমার ডিসক্রিপশনে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, তোমরা চাইলে আমার সাথে যোগাযোগও করতে পারো এই কোর্সটি সম্পর্কে আরও জানার জন্য। আর আমি তো বললামই যে ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তো তুমি যদি চাও সেই লিঙ্কে গিয়ে আরও বিস্তারিত জানতে পারবে। সো কোনো টেনশনের কোনো বিষয় না, আসলে গুছিয়ে প্রিপারেশন নিলে আমাদের এখনও সম্ভব এই প্লাসটা পাওয়া। দেখো এখানে আমি যেহেতু পার্ট ওয়ানে অলরেডি দিয়েছি, এবার পার্ট টু দেখতেছো, তো পার্ট ওয়ানটা না দেখে কিন্তু কখনোই পার্ট টু দেখতে এসো না, তাহলে কিন্তু মনে হবে যে ফুল প্র্যাকটিক্যালটা দেইনি। সো তোমরা দেখতে থাকো, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই জানাবে। তো তোমরা যারা পার্ট ওয়ানটি পাওনি তাদের জন্য দেখো আমার উপরের আইকনে কিন্তু দেওয়া আছে পার্ট ওয়ানের ভিডিওটা। তো পার্ট ওয়ানে কিন্তু আমি বলেছি যেহেতু হায়ার ম্যাথ এসএসসি 2025 সালের মোট তোমাদের 12টা ব্যবহারিক আছে, তো আমি হচ্ছে পার্ট ওয়ানে প্রথমে 1 থেকে 6টা দিয়েছি এবং পরবর্তীতে 6 থেকে 12টা, মানে এটা হচ্ছে তোমাদের যে পার্ট টুটা আর কি। সো অবশ্যই পার্ট ওয়ান দেখবে এবং চিত্রগুলো সুন্দর নিখুঁতভাবে আঁকার চেষ্টা করবা। আর লেখাগুলো তো আমি খুব স্পষ্ট করেই দেখানোর চেষ্টা করেছি আর কি। এই লেখাগুলো কিন্তু কলম দিয়ে লিখতে হবে, কোনো ধরনের পেন্সিল বা নীল কালি ইউজ করা যাবে না। তোমরা যে পরীক্ষণের নামটা লিখবে সেটাও কিন্তু কলম দিয়েই লিখবে। আর এখানে আমি ফার্স্টে যেহেতু পার্ট ওয়ানে দেখিয়েছি যে কিভাবে ইন্ডেক্সটা লিখতে হয়, ডেট কোথায় দিতে হয়, পেজ নাম্বার কিভাবে দিতে হয়, সো তোমাদের জন্য পার্ট ওয়ানটা দেখা খুব বেশি ইম্পর্টেন্ট। আর এই যে চিত্রগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মানে খুব স্পষ্ট হতে হবে, এত মোছামুছি বা এরকম কিছু করা যাবে না, যেহেতু তোমাদের প্র্যাকটিক্যালে আসলে 25টা নাম্বার থাকছে, সো একটু নিখুঁতভাবে করাই ভালো। আর প্র্যাকটিক্যাল হচ্ছে physics, chemistry, biology, higher math, এগুলো সব কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, উপরের আইকনে দেখতে পাচ্ছ প্লেলিস্ট আকারে। সো অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করব যাতে তোমাদের আরও যত প্রবলেম আছে সেগুলো সলভ করা যায় খুব তাড়াতাড়ি। তোমরা কমেন্ট বক্সে যা যা বলো আমি কিন্তু সেগুলো রিপ্লাই করে থাকি, সো যে কোনো ধরনের প্রবলেম হলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আজকের ভিডিওটিতে আমি যেটা বললাম যে 10 মিনিট স্কুলের এই কোর্সগুলো সম্পর্কে, ওনারা হচ্ছে এই কোর্সগুলো তোমাদের খুবই স্বল্প দামে, মানে একদম অল্প দামে হচ্ছে তোমাদের কাছে নিয়ে আসছে। কারণ যেহেতু স্টুডেন্ট তোমরা আরও অনেক জায়গায় হয়তো পড়ো, বাট ঘরে বসে কিন্তু তুমি যদি একটা কোর্স করো সেই ক্ষেত্রে তোমার অনেক টাইমটাও সেভ হয়, মানে টাইম ম্যানেজমেন্টের যে একটা ব্যাপার থাকে আমাদের অনেকেরই। সো তোমরা কিন্তু ঘরে বসেই নিজের প্রিপারেশনটা কিন্তু এখনই গুছিয়ে নেওয়া শুরু করো, কারণ হাতে আসলে সময় খুবই অল্প। এটাই বলতে চাচ্ছিলাম লাস্টে। আর ব্যবহারিকটা তোমরা দেখো, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আমি আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।